SATV ডিজিটালের নিয়মিত আয়োজন এসএ এগ্রোফিড নির্বাচনী ডামাডোল, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাদ্দাম হোসেন। দর্শক, আজ কথা বলবো ঢাকা ১৯ আসনের এখানকার যারা সাধারণ ভোটাররা রয়েছেন তাদের সঙ্গে। এই অঞ্চলটি নিয়ে তারা কি ভাবছেন এবং কেমন প্রার্থীকে তারা আগামী ১২ তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিবেন, কথা বলবো তাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই ১২ তারিখে, অর্থাৎ এই নির্বাচনে আপনারা কেমন প্রার্থীকে যোগ্য বলে মনে করছেন এবং এই অঞ্চলে কি কি কাজ করতে পারে?
আমরা আসলে সাধারণ মানুষ এমন একজন প্রার্থীকে চাই যিনি সাধারণ জনগণের জন্য কাজ করবেন, আমাদের কাছে আসবেন, আমাদের দুঃখ দুর্দশা দূর করবেন। সেই ক্ষেত্রে আমরা এমন একজন প্রার্থীকে বেছে নিয়েছি, তিনি হলেন আমাদের ১৯ আসনের ধানের শীষের কাণ্ডারি ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, যিনি আমাদের সাধারণ জনগণের কথা শোনেন, সাধারণ জনগণের যে দুর্ভিক্ষ আছে বা ভোগান্তি আছে সেটা দূর করতে চেষ্টা করতে চাচ্ছেন। উনি আমাদের আশ্বাস দিয়েছেন যেন উনি যদি নির্বাচন জয়ী হতে পারেন তাহলে আমাদের যার যার সমস্যা, রাস্তাঘাট, মাদক থেকে শুরু করে চাঁদাবাজি থেকে শুরু করে এই যত যাবতীয় সমস্যা আছে উনি সম্পূর্ণ দূর করার চেষ্টা করবেন।
ধন্যবাদ। কথা বলছিলাম ঢাকা ১৯ আসনে তথা এই অঞ্চলে, অর্থাৎ যেটি বলা হয় যে ঢাকা ১৯ আসন একটি শিল্প অধ্যুষিত এলাকা এবং শিল্প অধ্যুষিত এলাকা হওয়া সত্ত্বেও এই অঞ্চলে যারা সাধারণ ভোটার রয়েছেন এই অঞ্চলের প্রার্থীরা বলছেন যে মাদকের ব্যাপারে তারা জিরো টলারেন্সের ঘোষণা দিবেন এবং ১০০ দিনের একজন প্রার্থী যিনি ঢাকা ১৯ আসনে ধানের শীষের মনোনয়ন প্রার্থী রয়েছেন তিনি বলছেন ১০০ দিনের যে কর্মসূচি সেটিকে তিনি মাদকের ব্যাপারে জিরো টলারেন্স করবেন এবং পাশাপাশি এই শিল্প অধ্যুষিত এলাকায় চুরি ছিনতাই বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু ঘটে সে ব্যাপারে কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন। এবং জামাতের অর্থাৎ এনসিপির যিনি ছিলেন তিনি কিন্তু এই অঞ্চলের নতুন, তিনি তারা এখানকার ভোটাররা বলছেন তাকে হয়তো বা নতুন কেউ এরকমভাবে চিনে না, তো সাভারের ভোটার না, তবে জামাতের একটি অংশ রয়েছে যে ভোটার, অর্থাৎ জামাত যেহেতু জোট করেছেন তারা চাবেন যে এই অঞ্চলে যে জামাতের যে প্রার্থী ছিলেন তারা কিন্তু জোট গঠন করে এবং এনসিপিকে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি আমি আরেকটু কথা বলার চেষ্টা করবো যে এই অঞ্চলে আরেকজন রয়েছেন, আসলে আপনারা যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ১২ তারিখে যে ভোটটি অনুষ্ঠিত হতেছে কেমন প্রার্থীকে আপনারা চাচ্ছেন এবং এই অঞ্চলের কি কি সমস্যাগুলো রয়েছে তিনি লাঘব করতে পারবেন বলে মনে করেন?
ধন্যবাদ। আসলে এই অঞ্চলের আমাদের ১৯ আসনের এটা একটা ঢাকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা এরিয়া সাভার আশুলিয়াতে। তো এখানে যিনি প্রার্থী উনি হচ্ছেন ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, উনি ধানের শীষের প্রতীকের প্রার্থী। আর জনগণের দুর্ভোগ দুর্দশা থেকে মুক্তি দিতে পারে এই পরিবার, দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে তাদের পথ চলা এবং তারা এই অঞ্চলের খুবই জনপ্রিয় পপুলার মানুষ। আর নতুন যে দলগুলো আসছে তারা আসলে তাদেরকে নিজেরাই চিনে না, মানে এলাকার অঞ্চলের মানুষ তাদেরকে চিনেই না। তো তারা কি দায়িত্ব নেবে? যারা দীর্ঘদিন ধরে রাজনীতিটাকে লালন করে আসছে, যেই পরিবারের এই হাতে খড়ি মানে এই অঞ্চলের মানুষের প্রত্যেকটা বিপদে পাশে থেকে সবসময় প্রত্যেকটা উন্নয়নমূলক সেবামূলক বিভিন্ন ধরনের কার্যক্রমগুলো তারা করছে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে। আর এরা আসলে এই 18 বছর হয়তো এরকম সুযোগ হয় নাই, তাহলে আমাদের এই গুরুত্বপূর্ণ জায়গাটা আরও সুন্দরভাবে মানুষের এই দুর্ভোগ থেকে মানুষ পরিত্রাণ পেত। আর যেটা আপনারা জানেন খুব ভালো করে যে 100 দিনের যে কর্মসূচি, সেই কর্মসূচি অবশ্যই তারা বাস্তবায়ন করবেন, কারণ এর আগেও তার বাপ দীর্ঘদিন এই অঞ্চলে রাজনীতি করেছেন এবং মানুষের পাশে ছিলেন। আশা করি এরকম যোগ্য মানুষ যারা রাজনীতিতে আছেন তাদের পাশে আমরা থেকে সহযোগিতা করব এবং সাধারণ জনগণ তাদেরকেই বেছে নেবে। এই।
ধন্যবাদ। ধন্যবাদ। যেমনটি বলছেন যে এখানকার যারা প্রার্থীরা রয়েছেন তারা নতুন এবং আগের যে অর্থাৎ এবারের এইখানকার যে সাধারণ ভোটাররা যেটা বলছেন, আমরা কথা বলে যেটা জানতে পেরেছি বা তাদের মাধ্যমে জানতে পেরেছি যে এখানকার যিনি ঢাকা ১৯ আসনের বিএনপির মনোনীত প্রার্থী রয়েছেন ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, তিনি এই অঞ্চলের বিগত দিনের এমপি ছিলেন এবং বিভিন্ন কাজ করেছেন এবং অর্থাৎ তিনি তার যে রেখে যাওয়া যে কাজগুলো ছিলেন সেটিকে অর্থাৎ সমাপ্তি করার জন্য যে কাজগুলো বাকি ছিলেন সেটিকে সমাপ্তি করার জন্য কিন্তু আগামীতে সংসদ নির্বাচনে ভোট দেবেন বলে এখানকার প্রার্থীরা বলছেন। আমরা এ পর্যায়ে আরেকজন কথা বলবো যে এখানে একজন যুবদল নেতা রয়েছেন, আমি তার সাথে কথা বলার চেষ্টা করবো যে আসলে আপনারা কেমন প্রার্থী চান।
আসলে সাধারণ ভোটার তারা সবসময় চায় যোগ্য একজন প্রার্থীকে ভোট দিবে। তারা চায় যাকে দিয়ে সমাজের উন্নয়ন হবে, যাকে দিয়ে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার অবকাঠামো যত উন্নয়ন আছে, শিক্ষা থেকে শুরু করে সব কিছুতে যার অবদান পাওয়া যাবে বা সে পারবে, সাধারণ মানুষ তাকেই ভোট দিবে। আর আপনারা জানেন এই জিরাবো গ্রাম মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বনির্ভর গ্রাম ঘোষণা করেছিলেন। কেন ঘোষণা করেছিলেন? যে এই অঞ্চলগুলোতে আগে কৃষি প্রধান এরিয়া ছিল, সেটা এখন শিল্পাঞ্চলে রূপান্তরিত হয়েছে। সাধারণ মানুষ, এলাকার লোকজন সবাই মিলে আমরা চাচ্ছি যে এবার যোগ্য প্রার্থী, শিক্ষিত লোক, এরকম একজন প্রার্থীকে আমরা সবাই মিলে ভোট দিব। আপনারা জানেন জামাত সহ অন্যান্য দল যারা আছে আমরা তাদের প্রার্থীকে চিনি না। সাধারণ ভোটার হিসাবে আমাদের প্রত্যাশা থাকবে, তাদের প্রতি আমাদের দাবি থাকবে যে উন্নয়ন করতে পারবে ইনশাআল্লাহ, সাধারণ ভোটার সবাই আমরা তাকেই ভোট দিব। আপনি আরও জানেন যে আমাদের ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই, উনি বিসিএস দেয়া, দশম 10 বিসিএস, সে এই ইচ্ছা করলে এই ডাক্তারের পাশাপাশি সে অনেক কিছু করতে পারে। তার বাবার প্রচুর সম্পত্তি ছিল আমরা জানি, কিন্তু সেই পেশা বাদ দিয়ে তিনি কিন্তু আজকে জনগণের সেবায় নিয়োজিত হয়েছেন। তিনি ইচ্ছা করলে আরাম আয়েসে বিলাসিত জীবনযাপন করতে পারত, কিন্তু তিনি করেননি। তিনি সাধারণ মানুষের পাশে থাকতে চেয়েছেন যাতে সাধারণ মানুষের উপকার হয়। আমরা সকলে এবার চিন্তা করেছি ঐক্যবদ্ধভাবে এই এমন একজন প্রার্থীকে বেছে নিব, সে মাদকমুক্ত, এই কি বলে যে উন্নয়ন করতে পারবে, আমরা সেই সমস্ত লোককেই ভোট দিব।
ধন্যবাদ। যেমনটি কথা বলছিলেন, আসলে এখানকার যারা সাধারণ ভোটার রয়েছেন এবং নেতাকর্মীরা ছিলেন তারা কিন্তু বলছেন যে আগামী ত্রয়োদশ সংসদ জাতীয় সংসদ নির্বাচনের 12 তারিখে যেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি কিন্তু এখানকার যারা প্রার্থী রয়েছেন নতুন এবং পুরাতনদের মধ্যে রয়েছেন, অর্থাৎ বলা যায় যে বিএনপি থেকে হেভিওয়েট প্রার্থী রয়েছেন এবং এনসিপি থেকে কিন্তু নতুন একজন প্রার্থী দেওয়া হয়েছেন, এমনটাই কিন্তু তারা বলছেন যে তাকে তেমন একটা চিনেন না বলে বলছে, দাবি করছেন এখানকার সাধারণ ভোটাররা। তো আজ এ পর্যন্তই, আগামীতে দেখা হবে কোনো এক অনুষ্ঠানে।